শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি পলাশ আহমেদ, ঝিনাইদহ থেকে বলছি। একটা বিষয়, সেটা হলো আমাদের গ্রামের বাড়িতে যে এত ঘটনা আছে তা আমার একদমই জানা ছিল না। আপনাদের ভৌতিক অনুষ্ঠান শোনার পর আম্মু আমাকে এসব ঘটনা বলে। আমাদের গ্রামের বাড়িতে অনেক ঘটনা আছে। আজকে যে ঘটনা আপনাদের শোনাবো এটা আমার মেজো কাকির সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার মেজো কাকার তখন নতুন বিয়ে হয়েছে। বিয়ের 2-2.5 মাস পরের একদিন আমার কাকা কাকি ওনারা রুমে শুয়ে আছেন। তখন রাত 2:30 কি 3টা বাজে। তখনও কেউ ঘুমায়নি, জাস্ট আলো অফ করে শুয়ে আছে। কাকি ঘুরে অন্যদিকে কাত হয়ে শুইতে যাওয়ার সময় কাকির হাতে কিসে জানি কামড়ালো। কাকি কিছু মনে না করে শুয়ে আছেন। কিছু সময় পরে কাকির হাতে যন্ত্রণা শুরু করলো। এবার উনি উঠে আলো জ্বালাতেই দেখেন ওনার বালিশের পাশে অনেক বড় একটা সাপ শুয়ে আছে। এবার ওনার হাতের দিকে তাকায়, দেখেন ওনার হাতে সাপের কামড়। পরে বাকি সবাইকে ডাকেন এবং সবাই এসে দেখে অনেক বড় একটা সাপ জানালার ওখানে ঝুলে ঝুলে বাইরে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু অবাক করার বিষয় হলো সাপটা হলো সোনালী কালারের। আমাদের বাড়ির কেউই ওরকম সাপ কখনোই দেখেননি। আপনারা দেখেছেন কিনা জানি না। যাই হোক, একজন এসে কাকির হাত শক্ত করে বেঁধে দেয় এবং ওঝা ডাকতে চায়। ওঝা এসে অনেক কিছু করে কাকির শরীর থেকে বিষ নামিয়ে দিয়ে চলে যান। কিন্তু ওঝা যাওয়ার কিছু সময় পর কাকির শরীরে আবার বিষ উঠে যায়। কবিরাজ বা ওঝা ওনাকে আবার নিয়ে আসা হয়, এসে আবার বিষ নামিয়ে দেয়। এবার উনি আর যান না। একটু পরে দেখেন আবার কাকির শরীরে বিষ উঠে গেছে। একইভাবে 7 থেকে 8 বার বিষ উঠে আবার বিষ নামানো হয়, কিন্তু কাকিকে পুরো সুস্থ করা যাচ্ছে না। পরে ওঝা বলে উনি পারবেন না। পরে ওঝা বলে উনি পারবেন না। একটা কথা বলতে ভুলে গেছি, ওঝা এসে ঘরের কোথাও সাপ খুঁজে পাননি।
কিন্তু সাপ বের হওয়ার তেমন কোনো জায়গাও ছিল না। সবাই দেখছিল সাপটাকে। ওঝা এসে দেখে কোনো সাপ নেই, কিন্তু সাপ যদি বের হয় তো সবার সামনে দিয়ে দরজা দিয়ে বের হতে হবে। কিন্তু কেউই দেখেনি সাপটা বের হতে। যাই হোক, পরে কাকিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তার দেখে উনি মারা গেছে। ওনাকে হাসপাতাল থেকে নিয়ে আসা হয়। এবার এক ওঝা এসে বলে উনি বেঁচে আছেন, কিন্তু উনি পারবেন না কাকিকে সুস্থ করতে। ওঝা একটা ঠিকানা দেয়, আমাদের গ্রাম থেকে 40 কিলোমিটার দূরে বারোবাজার নামক একটি জায়গা। ওখানে এক ওঝা আছেন, উনি পারবেন কাকিকে বাঁচাতে। পরে সবাই কাকিকে নিয়ে ওখানে রওনা করে এবং যখন ওখানে পৌঁছায় তখন 4 দিন পার হয়ে গেছে। কাকিকে সাপে কামড়ালো। ওঝা কাকিকে দেখেই বলে যে একটু দেরি করলেই ওনাকে আর বাঁচানো যেত না। উনি বললেন ওনার শরীরের বাইরে কিছু হতো না, কিন্তু ওনার শরীরের ভেতরে সবকিছু খেয়ে ফেলত। কারণ যেটা কামড়িয়েছে এটা কোনো সাধারণ সাপ না, ওটা একটা জিন সাপ। ওটাকে কেউ একজন কাকের উপরে চালান করে দিয়েছে, কিন্তু সে মানুষটার নাম বলবেন না। সবাই অনেক রিকোয়েস্ট করার পরও ওই ওঝা তার নাম বললেন না। শুধু বললেন কাছের কেউ, নাম বললে ওনার নিজের ক্ষতি হবে, তাই তিনি বললেন না। পরে কাকিকে অনেক কিছু করে সুস্থ করেন এবং কাকি এখনো বেঁচে আছেন। এই ছিল আমার ঘটনা। হয়তো অনেকটা গল্পের মতো, কিন্তু এটা সত্য ঘটনা। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।